এই দুনিয়া থেকে প্রত্যেকটি মানুষ চলে যাবে, কেউ এই দুনিয়াতে থাকতে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার জান কবজ করার জন্য আসবে, আপনার ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে আপনার চোখ উল্টে যাবে। আল্লাহ রসুল বলেন, মৃত্যুর সময় ওই ব্যক্তির এমন কষ্ট হয়, জীবন্ত ছাগল টেনে হেসড়ে চামড়া খুলতে গেলে যেরকম কষ্ট না হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় একটা মানুষের জান কবজ করলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে ভালো আমল করার জন্য পাঠাইছেন। যে ব্যক্তির মৃত্যুটা ভালো হবে, কবরেও তার ভালো হবে। যে ব্যক্তির মৃত্যু ভালো হবে, আল্লাহ তাআলার ফেরেশতারা ওই মৃত ব্যক্তিকে আকাশে উঠিয়ে নিয়ে যায়। আর আকাশে যখন তাদেরকে নিয়ে যায় ওই মৃত ব্যক্তির লাশটিকে, তখন আকাশওয়ালার ফেরেশতারা বলতে থাকে, ও ফেরেশতারা, এই মৃত ব্যক্তি কার যে এত সুগন্ধি, এত সুগন্ধি? ফেরেশতারা বলবে, অমুকের ছেলে অমুক, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক। ফেরেশতারা আহলান সাহলান বলে তাকে নিয়ে যাবে, জান্নাতের মধ্যে রেখে দেবে, ইল্লিন নামে একটি গাছের মধ্যে তার রুহটা রেখে দেবে। এবার এরকমভাবে যখন সে ভালো হয়, ওই ভালো ব্যক্তিটাকে ফেরেশতারা স্বাগতম জানিয়ে জানিয়ে তারা জান্নাতের মধ্যে নিয়ে যায় এবং শেষ পর্যন্ত তাকে আবার জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। ফেরেশতারা আবার জমিনে নিয়ে আসে, কবরস্থ করে ফেলে। এরকমভাবে যদি কোনো খারাপ ব্যক্তি দুনিয়াতে মৃত্যুবরণ করে, তার মৃত দেহটাকে তার মৃতদেহটাকে আসমানে নিয়ে যায় এবং তাকে এমন অবস্থায় নিয়ে যায়, পচা দুর্গন্ধ চাদর দিয়ে তাকে মরণ করে নিয়ে যায় এবং আকাশের দিকে নিয়ে যেতে চায়। আকাশে যখন নিয়ে যায়, আকাশের ফেরেশতারা বলে, এই লাশটি কার? এই মৃত ব্যক্তিকে এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, তাকে নিয়ে তোমরা এখানে আসতেছো কেন? এখানে এসো না, ওই মৃত ব্যক্তিকে তোমরা জমিনে নিয়ে যাও। ওই মৃত ব্যক্তিকে সে বলে, ফেরেশতা বলে, ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক, তার লাশ এত দুর্গন্ধ কেন? তার লাশে দুর্গন্ধ হওয়ার কারণ দুনিয়াতে সে ভালো কোনো কিছু করে নাই, খারাপ সব কিছু করেছে। খারাপ দুনিয়াতে এমন কোনো কিছু সে বাকি রাখে নাই, সব কিছু কাজ হয়ে সে করেছে। দুনিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি সে করে নাই। ফেরেশতারা বলবে, এখান থেকে নিয়ে যাও, দুর্গন্ধ দুর্গন্ধ। আল্লাহর ফেরেশতারা যখন বলবে, ওই ফেরেশতারা জমিনে নিয়ে আসবে এবং কবরস্থ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা আয়েশা তাকে উঠাবে। উঠানোর পর যখন কবরস্থ করা হবে, কবরস্থ করার পর তাকে উঠানো হবে। উঠানোর পরে জিজ্ঞেস করবে, মুনকার-নাকির এসে জিজ্ঞেস করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? যদি ভালো ব্যক্তি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রশ্ন উত্তর দেওয়া সহজ করে দেবেন। আর যদি খারাপ ব্যক্তি হয়, ওই ব্যক্তির প্রশ্নের উত্তর দিতে পারবে না, লা আদ্রি লা আদ্রি, জানি না জানি না বলবে। আর যদি ভালো ব্যক্তি হয়, সে বলবে, যখন বলবে মার রব্বুকা, তোমার রবকে, সে বলবে আমার রব আল্লাহ। বলবে তোমার দিন কি? সে বলবে আমার দিন ইসলাম। তোমার এই ব্যক্তিকে তুমি চিনো নাকি? নবীকে সামনে এনে বলবে এই ব্যক্তিকে তুমি চিনো নাকি? সে বলবে হ্যাঁ, উনি আমাদের নবী, আখিরি নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন। ওই ব্যক্তিকে, ওই মৃত ব্যক্তিকে ফেরেশতারা আহলান সাহলান জানাবে এবং কবরের মধ্যে জান্নাতের জন্য একটি রাস্তা করে দেবে এবং জান্নাতের আওয়াজ আসতে থাকবে, জান্নাতের স্লোগান আসতে থাকবে, জান্নাতের ঘ্রাণ আসতে থাকবে ওই মৃত ব্যক্তির কবরে কিয়ামত পর্যন্ত। ওই ব্যক্তি যদি খারাপ হয়, তার কপালে যে কি দুর্দশা, ওই কবরের মধ্যে যখন সওয়াল জবাব করা হবে, যদি বদকার ব্যক্তি মারা যায়, খারাপ ব্যক্তিকে কবরে রাখা হয়, তখন তাকে জিজ্ঞেস করা হয় মার রব্বুকা, সে বলে আমি জানি না, আমি জানি না। তাকে জিজ্ঞেস করা হয় তোমার দিন কি, আমি জানি না। তাকে জিজ্ঞেস করা হয় এই ব্যক্তিকে বলো, সে বলে আমি জানি না। তখন ফেরেশতারা রাগান্বিত হয়ে ওই ব্যক্তিকে
কবরে রেখে দেয়। আর ওই কবরের মধ্যে সাপ বিচ্ছুর ঘর, সাপ রেখে দেওয়া হয়, তাকে কঠিন থেকে কঠিন আযাব দেওয়া হয়, তাকে আযাব দেওয়া হয় কবরের মধ্যে। তখন কবর সংকীর্ণ হয়ে যায়, ওই কবর এক পাশ আরেক পাশ মিলিত হয়ে যায়। আর ওই মৃত ব্যক্তির হাড্ডি মাংস একটা হাড্ডি আরেকটা হাড্ডির সাথে একাকৃত হয়ে যায়। এমনভাবে চিৎকার দেয়, ওই চিৎকার যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে পাইতো, দুনিয়ার মানুষ বেহুশ হয়ে যেত, আল্লাহর ইবাদতে সব সময় মগ্ন হয়ে যেত। ওই কবর এমনভাবে কবর চাপ দেয় যা তার মুখ দিয়ে সম্পূর্ণ সবকিছু বাইর হয়ে যায় এবং ফ্যাট একাকার হয়ে যায়, হাড্ডি হাড্ডির সাথে মিশে যায়।
ফেরেশতারা কবরের মধ্যে রেখে যায় এবং একটা সাপ আসে, ওই সাপ সত্তর হাত নিচে চলে যায় যখন সবল দেয়, এবং ফেরেশতারা এসে তাকে এমনভাবে প্রহার করে হাতুড়ি দ্বারা মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এরকমভাবে তাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকে। ফেরেশতারা ওই মৃত ব্যক্তিকে
ওই মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে কবরে রাখিয়ে দেওয়া হয়, আর কবরে কিয়ামত পর্যন্ত তাকে আযাব সহ করতে হয় এবং জাহান্নামের আগুন, জাহান্নামের রাস্তা ওই কবর পর্যন্ত শুরু করে দেয়, যাতে করে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন, জাহান্নামের তাপ, জাহান্নামের শাস্তি, ভয়াবহতা ওই কবর থেকে সে পোহাতে পারে। ও দুনিয়ার মুসলমান, খেয়াল করো একবার, দুনিয়াতে যদি তুমি ভালো কাজ করো কবরে তুমি ভালো পাইবা, আর দুনিয়াতে যদি খারাপ কাজ করো কবরের মধ্যে তোমার জন্য রয়েছে অনন্ত অসীমকাল জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন শুধু ওই কবরের মধ্যেও নয়, ওই কবরের মধ্যে যখন হাসর নাসর হবে তখন ওই কবরের শাস্তি শেষ হওয়ার পরে আবার তাকে নেওয়া হবে হাসরের মাঠে। হাসরের মাঠে আবার তাকে হিসাব করা হবে। হিসাব করার পর যদি তোমার বদকারের সংখ্যা বেশি হয়, অনন্ত অসীম জাহান্নামের আগুনে তুমি পোড়াবে এবং তোমাকে হাতুড়ি দ্বারা সারাটা জীবন অনন্ত অসীম তোমাকে আঘাত করতে থাকবে, পুড়ে ছারখার করে দেবে, আমাকে তোমার জীবিত করবে, আমাকে তোমার পোড়াবে। এরকমভাবে তোমাকে তোমার কোনো অস্তিত্বই থাকবে না, তোমার নাড়ি বুড়ি বাইর হয়ে যাবে, তোমাকে এমন কিছু দেওয়া হবে যা তুমি দেখলে আশ্চর্য হয়ে যাবে। তোমার ক্ষুধার তাড়নায় তোমাকে যা কিছু দেওয়া হবে সব তুমি খাইবা। তোমার চতুর্দিক থেকে সাপ বিচ্ছু তোমাকে আক্রমণ করবে, তোমার পিপাসা লাগবে, এত পিপাসা লাগবে তোমার দুনিয়ার সব কিছু তোমাকে দিলেও তোমার পেট ভরবে না। ওই সময় তোমার আর কোনো কিছু থাকবে না, তোমাকে তোমাকে ওই সময় জাহান্নামের পুঁজ নষ্ট পানি যেগুলা তোমাকে দেওয়া হবে, তুমি সেইগুলাই তখন খাওয়ার জন্য উত পেতে থাকবে, খাওয়ার জন্য পাগল হয়ে যাইবা এবং খাইবা। আর যখন তুমি খাইবা, খাওয়ার পর তোমার মুখ থেকে পেট পর্যন্ত যা কিছু থাকবে পেটের মধ্যে সব কিছু বাহির হয়ে যাইবে। এত ভয়াবহতা, এত আযাব, এত কষ্ট, এই দুনিয়ার ফল তুমি যদি দুনিয়াকে তুমি ভালোবেসে যদি পরকাল জীবনটাকে সুখময় করে যেতে পারো, এই দুনিয়ার জীবনটাকে তুমি করতে পারো।
আসেন সবাই আল্লাহকে ডাকি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেনে এই দুনিয়া থেকে যেন পরকাল সুখময় জীবনযাপন করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের গোলামি করে যাই। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
জাহান্নামের আগুন থেকে যেন আমরা সবাই বাঁচতে পারি, আল্লাহ যেন আমাদের এই জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করেন। জাহান্নামের এক সেকেন্ড থাকার মতো আমাদের কোনো ক্ষমতা নাই। আল্লাহ তুমি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে।